হ্যালো গাইস, চলে এসেছি একটা নিউ মিনি ব্লগ নিয়ে। তো আজকে আমরা সেজেগুজে চলে যাচ্ছি দেবদাকে দেখতে। তো আমি ঘুম থেকেই উঠে পড়ে আমাকে নিয়ে যাচ্ছিল। তো এরা তাড়াতাড়ি করে দেখো হাঁটছে, কতক্ষণে দেবদাকে দেখবে। দিয়ে আমি আর জেঠি পেছনে ছিলাম, এসে দেখছি রাস্তার মধ্যে পুরো রোড ফাঁকা। ফাঁকা বলতে কি ভিড় ছিল, এদিকটা দিয়ে ফাঁকা ছিল। দেবদারা এখনও এসে পৌঁছয়নি, পৌঁছয়নি বলবো না, তারা অনেকটা দূরে ছিল আর আমরা অনেকটা দূরে ছিলাম। মনে হচ্ছে আশার আলো দেখতে পাচ্ছি। যাই হোক, দূর থেকে মনে হচ্ছে আসছে, কিন্তু এখনও এসে পৌঁছায়নি। ওই দেখো আসছে তারা। আমরা কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আমরা কি দেখবো না দেবদাকে আর রচনা ব্যানার্জিকে? যাই হোক, সবাই দেখছি আসছে আস্তে আস্তে করে করে। যেহেতু এটা একটা রোড শো ছিল, তাই জন্য আসতে একটু লেট হচ্ছিলো। ফার্স্টে ফ্ল্যাগ ট্ল্যাগ নিয়ে যাচ্ছিলো, আসছিলো, তারপরে পেছনের দিকে হয়তো আসছিলো। এই যে এইটা একটা পেছনে গাড়ি দেখতে পাচ্ছ, আমরা ভেবেছি ফার্স্টে যে এই গাড়িটাই আসছে, কিন্তু দেখা যাক এই গাড়িটা আসছে কি না। একটু তাড়াতাড়ি আয় গাড়িটা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আসছে আসছে আসছে। কিন্তু আমরা ভুল ভেবেছিলাম, এই গাড়িটায় দেবদা ছিলই না, না ছিল দেবদা, না ছিল রচনা ব্যানার্জি। যাই হোক, পেছনে আসছিল অনেক সুন্দর বেলুন টেলুন নিয়ে সাজিয়ে, খুব সুন্দর সাজানোটাও ভালো হয়েছিল। যাই হোক, এখানে ব্যায়াম পার্টি করেছিল। এর মধ্যে একটা ঘটনা ঘটে গিয়েছিল, পেছন দিক দিয়ে একটা গরু কাকিকে এসে গুঁতো দিয়ে দিচ্ছিলো, যদি একটা লোক না সরাতো। যাই হোক, কাকুটাকে বহুত thank you যে কাকিকে বাঁচিয়ে দিয়েছে গরুটার থেকে। দেখো গরুটা যাচ্ছে এখন ওই যে। এবার দেখো বেলুনটা নিয়ে কত সুন্দর সাজিয়ে আসছে, কি ভালো লাগছে দেখতে দূর থেকে। বেলুনগুলোকে পতাকার কালার হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এবার মনে হচ্ছে সন্ধেই হয়ে যাবে দেবদা আস্তে আস্তে। সত্যি সন্ধে সন্ধেই হয়ে গিয়েছিল। যাই হোক, আমরা ভাবলাম এই বেলুনগুলোর পেছনে হয়তো আসছে, কিন্তু না, পেছনেও দেখছি আসছে না। সেই বলে না আশায় মরে চাষা, দেখা যাক কখন আসে। ফাইনালি দেখো দেখতে পাচ্ছি, এত কষ্টের পর ফাইনালি দেখতে পাচ্ছি, কতটা আনন্দ হচ্ছিল যে কি বলবো। ওই যে গাড়িতে দেবদা রয়েছে আর রচনা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ানের। এতটা গরম ছিল তার মধ্যে আর প্রচণ্ড ভিড় ছিল। আজকে আমাদের এখানে 42 ডিগ্রি তাপমাত্রা ছিল, তার মধ্যে যে এনারা এসছেন, আমরা সত্যিই গর্বিত যে আমাদের এখানে দেবদা এসেছিলো। এতটা ভিড় আমাদের কালী পুজোয় ভাসানে বা ঠাকুর দেখতেও হয় না, এত ভিড় হয়েছিল। তাও সবাই দেখতে গেছিলো, অবশ্য আমিও গিয়েছিলাম। এর মধ্যে আবার একটা কাণ্ড ঘটলো কাকির সাথে। কাকি দেবের সাথে হাত মেলাতে গিয়ে কাকির জুতো খুলে কোথায় পড়ে গিয়েছিল। তার মধ্যে আবার জেঠিদের খুঁজে পাচ্ছিল না, জেঠি আর নন্টুকে, ওরা কোথায় চলে গেছিলো ওদের খুঁজে পাচ্ছিলাম না। অ্যাট লাস্ট কাকির জুতোটা অবশেষে আমরা খুঁজে পেলাম।
ফাইনালি আজকে এত যুদ্ধ করার পরে আমরা দেখতে পেলাম দেবদাকে আর রচনা ব্যানার্জিকে। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, দেখতে থাকুন নেক্সট ভিডিও। ততক্ষণে টাটা।